আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তালি আবরকাত ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দে আর অডিয়েন্সেস দে আর মাই ফেভারিট স্টুডেন্টস অল অফ ইউ আর সো থ্যাংক ফ্রম মি অ্যান্ড ওয়েলকাম টু অল অফ ইউ ফ্রম মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড দিস ভিডিও উইল বি হেল্প অন দ্য ভেরি স্পিকিং অন ইংলিশ হেয়ার দ্য ভেরি মেইন ফ্যাক্ট ইজ দ্য ভেরি ইউজিং অফ দ্য ভি ওয়ার্ড দ্যাট মিনস দ্য ভেরি ডাব্লু এ এখানে আমরা ডাব্লু ইস ওয়ার্ড বলতে হোয়াড দিয়ে একটা কাজ করবো যার অর্থ হচ্ছে কি কয় দীর্ঘ তাহলে এখানে একটা স্ট্রাকচার রয়েছে দ্য স্ট্রাকচার ইজ হোয়ার্ড দ্যাট মিন্স তারপরে ডাব্লু ইস বি বিভার সাবজেক্ট অ্যান্ড আদার্স ওকে তাহলে যেমন আমি যদি বলি যে হোয়াটস ইউর নেম এখানে হোয়ার্ড প্লাস বিভার ইউর নেম সাবজেক্ট এই রকম করে আমরা সেন্টেন্স গঠন করতে পারি বা মেইন ভার বানতে পারি সো আমি যদি প্রশ্ন করি হোয়াটস ইউর নেম প্রথমে বলতে হবে যে তোমার নাম কি মিনিংটা করতে হবে তারপরে উত্তর বলতে হবে ইউর নেম তোমার নাম কি অ্যান্ড যার যে নাম সে সেটা বলবে এইভাবে আমি কয়েকটি প্রশ্ন করব এই প্রশ্নের আলোকে আমাদের স্পিকিং ইংলিশটা খুব সুন্দর হবে নাও ইন দিস টাইম দ্য ভেরি ফার্স্ট কোয়েশ্চেন উইল বি টু ইউ ইউ গুড নাও i am asking you a question uh, what's your name okay now answer my name is mahia okay she has also answered that her name is mahia mahi okay so thanks her for uh, answering my question about her name and the very time for uh, you okay now uh, your question is what do you like most

ফি নাও কে

অল অফ দেম হেয়ার ফর আনসারিং দ্য ভি কোয়েশন অ্যান্ড দিস ইজ দ্য টাইম ফর মি টু স্টপ স্টপ দিস ভিডিও হেয়ার অ্যান্ড বিফোর স্টপ ইং মাই সেলফ আই এম টোটালি আর্জেন্ট টু অল অফ ইউ প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল অ্যান্ড শেয়ার দিস ভিডিও উইথ ইউর নেয়ার অ্যান্ড হেয়ার ওয়ান